আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাই আপনাদের আমাদের চ্যানেলের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিশ্লেষণে। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের চলমান অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন ইস্যু নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে তীব্র মত পার্থক্য দেখা দিচ্ছে তা নিয়ে। আপনারা জানেন, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে রয়েছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। তার প্রস্তাব অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি। তবে এই সময়সূচি ঘিরে শুরু হয়েছে প্রবল রাজনৈতিক বিতর্ক। বিএনপি ও আরও বিশটি রাজনৈতিক দল স্পষ্টভাবে এই দীর্ঘ সময়সূচি প্রত্যাখ্যান করেছে। তাদের দাবি, দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত। তারা মনে করেন, দীর্ঘ সময় অন্তর্বর্তীকালীন সরকার থাকলে গণতন্ত্র হুমকির মুখে পড়বে। অন্যদিকে জামাতে ইসলামী সহ কয়েকটি দল দীর্ঘ সময়সূচিকে ইতিবাচক দেখছেন। তাদের মতে, দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য একটি ধাপে ধাপে নির্বাচন প্রস্তুতি জরুরি। ডক্টর ইউনূস তার বক্তব্যে বলেছেন, এই সরকার গণতান্ত্রিক প্রত্যাহার একটি বিশ্বাসযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতেই কাজ করছে। কিন্তু বাস্তবতা হলো, বিভিন্ন দল নির্বাচনের সময় নিয়ে একমত নয়। এখন প্রশ্ন হচ্ছে, এই মতনৈক্য কিভাবে সমাধান হবে? দেশ কি একটি অন্তর্ভুক্তিমূলক ও শান্তিপূর্ণ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, নাকি সামনে আরও আসছে উত্তেজনা? আপনারা কি মনে করেন, নির্বাচন দুই হাজার পঁচিশ সালে হওয়া উচিত, নাকি সরকার প্রস্তাবিত সময়সূচি যথাযথ? কমেন্ট করে জানান এবং ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততদিন ভালো থাকুন, সাবধানে থাকুন।